আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের আব্দুল মান্নান ভাইকে। ওনার সৌদি আরবের প্রত্যেক জেলাতে বিজনেস আছে। ওনার কাছ থেকে শিখবো আমরা উনি কিভাবে এত সফল হলেন। উনি বিশাল বড় বিজনেস ওনার, সৌদি আরবের প্রত্যেক জেলাতে ওনার পেট্রোল পাম্প এবং সুপার মার্কেট আছে। আমরা ওনার কাছ থেকে শিখবো উনি কিভাবে সফল হলেন সৌদিতে, কিভাবে আসলেন, কি কাজ দিয়ে উনি শুরু করলেন এবং কিভাবে এত সফল হলেন। আপনারা জানেন আমরা প্রায় সময় আপনাদের সামনে বিজনেসম্যানদেরকে নিয়ে আসি। উনি আমার মাধ্যমে ইনভেস্টর হয়েছেন, 100% ট্রেডিং লাইসেন্স। ইদানিং প্রচুর লোক 100% ট্রেডিং লাইসেন্স করতেছে। মূলত আগে যারা ট্রেডিং লাইসেন্স যখন শুরু হয়েছে তখন থেকে ট্রেডিং লাইসেন্সটা অধিকাংশ লোকেরা অ্যাভয়েড করার চেষ্টা করতো, যেহেতু এটার প্রাইস বেশি আরও বিভিন্ন কারণে। কিন্তু ইদানিং অনেকে ট্রেডিং লাইসেন্স করতেছে। সো তেমনই আমাদের আব্দুল মান্নান ভাই, ঠিক আছে, আমরা ওনার কাছে চলে যাই। আব্দুল মান্নান ভাই, আপনার ছোট করে পরিচয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আব্দুল মান্নান, আমার বাড়ি কুমিল্লা মেঘনা থানায়। আমি সৌদি আরবে আসি 2006 সালে।
6 সালে না? হ্যাঁ,
হ্যাঁ, আমার আব্বু আর ভাইয়ের মাধ্যমে আর কি আসছি।
আপনার আব্বু আগে থেকে ছিল এখানে।
হ্যাঁ, আগে থেকেই মানে সৌদি আরব ছিল, তো ওদের মাধ্যমে আমি আসছি আর কি সৌদি আরবে।
এসে আপনি কি চাকরি করতেন?
আইসা আমি ফার্স্টে ইলেকট্রিশিয়ানের কাজ করতাম আর কি।
হুম,
ইলেকট্রিশিয়ানের কাজ করার পরে থেকে পরে আমি মেনটেন্যান্স ম্যানেজার হিসাবে মানে কোরিয়ান কোম্পানিতে আর কি, South Korean company Hyundai heavy industrial company ছিল আর কি।
ও, ওইখানে ঢুকছেন।
জি।
ওইখানে আপনার স্যালারি কেমন ছিল?
ওইখানে স্যালারি শুরুতেই মানে 8,000-এর মতো ছিল, আর পরবর্তীতে আস্তে আস্তে পর্যায়ক্রমে বাইরে অলমোস্ট 12,000-এর মতো পৌঁছেছে।
12,000 মতো। আপনার সর্বপ্রথম যেই ইয়াটা চাকরিটা ছিল, এটা কি কোরিয়ান কোম্পানিতে না সর্বপ্রথম এসে অন্য জায়গায় চাকরি?
নেই, সর্বপ্রথমেই কোরিয়ান কোম্পানি থেকে। জি।
সর্বপ্রথমে কোরিয়ান কোম্পানিতে।
হ্যাঁ
এই কোরিয়ান কোম্পানিগুলো তো দেখা যায় এগুলোতে আসলে বেতন ভালো। আমিও আরও অনেক একটা টি বয়ে যদি চাকরি করে 4,000 4,500 রিয়াল স্যালারি থাকে কোরিয়ান কোম্পানিতে।
হ্যাঁ, ভালো। জি, থাকে। জি।
যেহেতু আপনি টেকনিশিয়ান ছিলেন, ওই হিসাবে আপনার স্যালারিটা 6,000 8,000 দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ,
পরে ওইখানে কত বছর চাকরি করেন?
ওইখানে প্রায় 10-12 বছরের মতো চাকরি করে।
চাকরি করেন, বিজনেস
না, চাকরির সাথে সাথেই হ্যাঁ, বিজনেস শুরু।
শুরু করছেন। বিজনেস কয় বছর চাকরি করার পর শুরু করলেন?
বিজনেস অলমোস্ট মানে 8 বছর, 8-9 বছর চাকরি করার পরে শুরু করেছি।
8-9 বছর চাকরি করার পর বিজনেস শুরু করছেন। আপনি যে কি দিয়ে বিজনেস শুরু করলেন সর্বপ্রথম?
সর্বপ্রথম আমি বিজনেস শুরু করি পেট্রোল পাম্প দিয়া।
পেট্রোল পাম্প দিয়ে। পেট্রোল পাম্পের যে বিজনেসটা, এই আইডিয়াটা আপনার মধ্যে কিভাবে আসলো?
পেট্রোল পাম্পে আমার এক ফ্রেন্ড ছিল, মানে পাকিস্তানি আর কি।
হুম
ওরা আমার কোম্পানিতে অ্যাকচুয়ালি পেট্রোল ডিজেল ডেলিভারি করতো আর কি, হুন্ডাই কোম্পানি।
হুম
তো ওই সুবাদে ওর সাথে পরিচয় হওয়ার পরের থেকে ওর মাধ্যমে মানে এই লাইনে আমার আসা আর কি।
হুম। ওই পাকিস্তানি ফ্রেন্ডের মাধ্যমে আপনি পেট্রোল পাম্পের আইডিয়াটার।
হ্যাঁ, ওরে আমি কাজ দিতাম আর কি, আমার কোম্পানিতে ডেলিভারি করতো পেট্রোল ডিজেল।
হুম হুম।
তো এর সাথে চলতে চলতে মানে অনেকটা ফ্রেন্ডলি, তারা ওর কাছে বললাম যে এটা কিভাবে কিভাবে করস তোরা এই বিজনেসটা, এটার আইডিয়া ওর কাছ থেকে নিয়ে আস্তে আস্তে এটাতে আসা আর কি।
হ্যাঁ, ওর কাছ থেকে একটা পেট্রোল পাম্প দিয়েছেন আপনি।
জি,
প্রথম পেট্রোল পাম্পে আপনার কত খরচ হয়েছে?
প্রথম প্রথম পেট্রোল পাম্পে অলমোস্ট 50,000 রিয়াল।
50,000 কি রেন্ট?
রিয়াল, হ্যাঁ, রেন্ট ইজার।
রেন্ট এক বছরের রেন্ট 50,000।
হ্যাঁ
তাহলে তো আপনি 25,000 দিছেন শুরুতে, তাই না?
হ্যাঁ, শুরুতে 6 মাসের আর কি 25,000।
6 মাসের 25,000। এটা কত সালে?
এটা 2014-15-তে আর কি।
পেট্রোল পাম্প বলতে একবারে দোকান টোকান বাকালা টাকালা যা থাকে সব মিলিয়ে
না, সব সহকারে ইজার ওর থেকে আমি নিয়ে আবার সুপার মার্কেট আরো কিছু কিছু অন্য জনের ইজার দিচ্ছেন।
অন্যজনের ইজার দিয়ে দিছেন, তাই না?
হ্যাঁ
তো এই তখন তাহলে তো তখন অনেক কম ছিল, তাই না?
হ্যাঁ, ওই সব রেটটা কম ছিল আর কি।
এখন একটা পেট্রোল পাম্প রেন্ট নিতে কত খরচ হয়?
এখন মানে পেট্রোল পাম্পের ডিফারেন্স আর কি। কিছু পেট্রোল পাম্প আছে মানে বছরে মিলিয়ন 1.5 মিলিয়ন, কিছু আছে মানে 5 লাখ 7 লাখ এরকম। হ্যাঁ,
এখন কিন্তু আগের মতো এমন 50-60 হাজার 1 লাখে তো মনে হয় পাওয়া যায় না, তাই না?
পাওয়া যাচ্ছে না। না,
আপনার টোটাল কয়টা পেট্রোল পাম্প আছে?
পেট্রোল পাম্প আলহামদুলিল্লাহ এখন অলমোস্ট 20টার মতো আর কি।
আপনি যখন প্রথম পেট্রোল পাম্প দিলেন তখন আপনার মানে শুরু থেকেই কি ইনকাম আসছে নাকি প্রথম দিকে কোনো ইয়ে ছিল?
না, প্রথম থেকে মানে আস্তে আস্তে, প্রথম থেকে আসা মানে তেমনভাবে আসে না, আস্তে আস্তে মানে ধৈর্য ধরতে হয়েছে, হ্যাঁ, একটু আস্তে আস্তে এটা, হ্যাঁ, সময় লাগে।
আস্তে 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 মুভ করছে। আর একটা জিনিস শিখতেও সময় লাগে। আপনি দ্বিতীয় পেট্রোল পাম্পটা কখন দিছেন?
আর দ্বিতীয় পেট্রোল পাম্পটা অলমোস্ট 5-6 মাস পরেই আরেকটা পেট্রোল পাম্পের,
মানে একটা দেওয়ার 5-6 মাস পরেই আপনি আরেকটা, দ্বিতীয়টা কত দিয়ে রেন্ট নিয়েছিলেন আপনি?
দ্বিতীয়টা প্রায় 1.5 লক্ষ রিয়াল।
1.5 লক্ষ রিয়াল দিয়ে রেন্ট নিয়েছিলেন। তো আপনার যে পেট্রোল পাম্পগুলো রেন্ট নিতেন, দোকানগুলোকে আলাদা রেন্ট দিয়ে দিতেন?
হ্যাঁ, আলাদা অনেকজন, অনেক দোকান থাকে তো একটা পেট্রোল পাম্পে, মানে সবগুলার চালানো, পাঞ্চারি, নানান কফি শপ, নানান কিছু থাকে, এটা এক একজনের এক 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 কাস্টমারের কাছে, হ্যাঁ, দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এক একজনের কাছে রেন্ট দিয়ে দিতেন। তো আপনি যেই টাকা দিয়ে রেন্ট নিতেন ওই দোকানগুলো রেন্ট দিলে কি সেম টাকা উঠে আসতো না কম আসতো?
ও, ও, অল্প কিছু কম আসতো, আবার কখনো বেশিও আসতো আর কি।
কখনো বেশিও আসে, কখনো কমও আসে।
আসতে আসে
মানে বেশি আসলে দেখা যায় যে আপনার পেট্রোল পাম্পটার আর কোনো রেন্ট লাগে, ফ্রিতে ইয়া হয়।
ফ্রিতে, হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
ও, তারপর আপনি তৃতীয় পেট্রোল পাম্প কতদিনে দিলেন?
তৃতীয় পেট্রোল পাম্প সঠিক খেয়াল নাই, তারপরেও মানে তৃতীয় পেট্রোল পাম্পও মানে আরও 2-3 মাস পরে আর কি, এরকম একটার পর দ্রুত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ও, মানে খুব দ্রুত ইয়া করছে।
হ্যাঁ,
তো আপনার এখন সৌদি আরবের প্রায় সিটিতে পেট্রোল পাম্প আছে।
আছে আলহামদুলিল্লাহ, আরও সাথে সাথে অন্য ব্যবসা বাণিজ্য আছে আলহামদুলিল্লাহ।
তো তো আপনার এই যে এই সুপার মার্কেটগুলো কি এখন পেট্রোল পাম্পের সাথে যেই সুপার মার্কেট
হ্যাঁ, সুপার মার্কেট পেট্রোল পাম্পের সাথেও আছে, কিছু কোম্পানির ভিতরে আছে আর কি।
কিছু?
কোম্পানির যে ক্যাম্প ক্যাম্প আছে, মানে ওই ক্যাম্পের ভিতরে অনেক।
হুম। অন্য অন্য বিজনেসগুলোতে আপনি কখন মুভ করলেন অন্য বিজনেস?
এর সাথে সাথেই, কারণ আমি আগের থেকেই কোম্পানির সাথে চাকরি করতাম, তখন থেকেই মানে আমার পরিচয়। এর সাথে সাথে কোম্পানির সাথেও বিজনেস, তখন থেকেই
হ্যাঁ, ওই যে ওই কোরিয়ান কোম্পানিতে থাকতে থাকতে বিভিন্ন লোকজন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোম্পানির সাথে আপনার পরিচয়, ওই ওই কোম্পানিগুলোতে আপনি বিভিন্ন ম্যাটেরিয়ালস এটা সেটা ইয়ে করা শুরু করছেন না?
কোম্পানির সাথে পরিচয়, হ্যাঁ লোকজনের সাথে করতাম। জি আলহামদুলিল্লাহ।
এখন আপনার কি কি বিজনেস আছে?
এখন petrol pump, super market, main power, material, catering service, আরও অনেক টাইপের আর কি আলহামদুলিল্লাহ ইত্যাদি।
ও, এই বিজনেসগুলোর মধ্যে সবচেয়ে ভালো যাচ্ছে কোন বিজনেসটা?
এখন অ্যাকচুয়ালি কোম্পানির ভিতরে যে বিজনেসগুলো এগুলো সবচেয়ে ভালো যাচ্ছে আর কি আলহামদুলিল্লাহ।
কোম্পানির ভিতরে মানে?
কোম্পানির ভিতরে যেমন material, main power, catering service, তারপর ওয়াটার, হ্যাঁ পানির সার্ভিস,
হুম হুম, হ্যাঁ, এগুলো ভালো। ও, পানি পানি ওই যে ওই পানির যে গাড়িগুলো আছে এগুলো, কয়টা গাড়ি আছে আপনার?
হ্যাঁ গুলা আছে। হ্যাঁ গাড়ি অনেকগুলো আছে, কিছু রেন্টও নিছি, মানে সব তো আর নিজের মানে রেন্ট নিয়ে আমরা এগুলা ইউজ করি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল, হ্যাঁ হ্যাঁ, টোটাল কয়টা গাড়ি রেন্ট টেন্ট সহ?
এটি সব মিলে অনেকটি খেয়াল নাই আর কি, বা কতগুলো আছে এটা আনুমানিক 10-15টার মতো হবে।
এই যে আনুমানিক আর কি, আনুমানিক 10-15। তো পানির অর্ডার কিভাবে পান ওই যে কোম্পানি থেকে?
হ্যাঁ কোম্পানি থেকে তাহলিয়া, আবার নিজেরা তাহলিয়া বানায়, মানে যেগুলা বলে আর কি ওয়াটার প্ল্যান, এরকম ছোট ছোট ওয়াটার প্ল্যান বানায়, আমরা নিজেরাও পানি মানে বানায় সাপ্লাই করি আর কি কোম্পানিতে
হুম হুম, ও মানে ওই পানি বিশুদ্ধ করেন আপনারা নিজে থেকে না?
করা নিচে থেকে।
এটা কিভাবে করেন?
এটা আরও প্ল্যানের মাধ্যমে আর কি, এটা কিছু প্রসেস আছে, আরও প্ল্যান বলে আর কি, যেটা মানে এটা দিয়ে ফিল্টারিং কইরা পানি দিয়ে।
হুম, তো এমনিতে তো লাইনের পানি আছে সৌদি আরবে, ওই পানিটা কেন লাগে?
অ্যাকচুয়ালি ওই যে সমস্ত জায়গাতে প্রজেক্টগুলো ওইখানে কোনো লাইন থাকে না, প্লাস মরুভূমির ভিতরে বেশিরভাগ পাওয়ার প্ল্যান্টগুলো হয় আর কি, প্ল্যান যে সমস্ত প্ল্যানগুলো হয় এগুলো সিটির বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও বেশিরভাগ হচ্ছে আপনি এই পাওয়ার প্ল্যান্ট, তারপরে বিভিন্ন যে সিটির বাইরে যে প্রজেক্টগুলো আছে এগুলোতে।
হ্যাঁ গুলা হয় এগুলাতে।
ক্যাটারিং সার্ভিসটা আপনি কিভাবে করেন?
ক্যাটারিং সার্ভিস যেমন এক্সাম্পল কোম্পানির ভিতরে যে ক্যাম্পগুলো আছে, কোনো কোম্পানিতে 4000, 5000, 7000 লোক কাজ করে, ওগরে খানাগুলো আমি মানে কোম্পানি থেকে কন্ট্যাক্ট নিয়ে এগুলা সার্ভিস করি আর কি।
হুম হুম,
আমি নিজেরা কোক নিয়ে আইসা দেশের থেকে এগুলা পাক করে এগুলা মানে কোম্পানিতে আমরা সব ওয়ার্কার খাওয়াই আর কি।
হ্যাঁ,
সব
ও তো বেশিরভাগ কোন দেশি ওরা?
বেশিরভাগই অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশি বেশিরভাগ লোকই, হ্যাঁ ওয়ার্কারও বেশিরভাগ বাংলাদেশি, আর চাইনিজ, কোরিয়ান বেশিরভাগ বাংলাদেশি ওয়ার্কার পছন্দ করে।
বেশিরভাগ বাংলাদেশ। ও, চাইনিজ কোরিয়ানরা।
হ্যাঁ বাংলাদেশি ওয়ার্কাররা ভালো কাজ করে এই বিধায়।
আপনার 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 বেশিরভাগ ইয়া হচ্ছে চাইনিজ কোরিয়ানদের,
হ্যাঁ চাইনিজ কোরিয়ান কোম্পানির সাথে আর কি বেশিরভাগ।
চাইনিজ কোরিয়ান কোম্পানির সাথে।
জি
তো এই ক্যাটারিং সার্ভিসটা যেন আপনি দেন, আপনি কি রেস্টুরেন্ট করে দেন নাকি বাসা থেকে? মানে
না না বাসা থেকে না, ওইখানে কোম্পানির ক্যাটারিং থাকে, বড় বড় কিচেন থাকে, ক্যাটারিং ওরা নিজেরা বানায় দেয়, এখানে আমি জাস্ট এনে হ্যাঁ, ওখানে পাক করে ওখানে বৈশা টেবিল চেয়ার রেস্টুরেন্টের মতো আর কি, টেবিল চেয়ার থাকে, ওখানে বৈশা মানে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ, কুক টোকেনে ওইখানে ইয়া করে দেন। হুম। তো বাজারটাও আপনারই থাকে?
হ্যাঁ, বাজার আমরা নিজেরা করে নিয়ে আসি, তারপরে সব কিছু আমাদেরই থাকে।
বাবুর্চিও আপনি এনে দেন?
হ্যাঁ, সব আমার।
বাবুর্চি আপনি এনে দিয়ে তারপরে
হ্যাঁ, সবগুলা সব কুক মুক যা আছে সব আমরা নিজেরাই কুকিং করি, নিজেরাই সার্ভ করি, সব মানে নিজে থেকে আমরাই করি থাকে।
হুম। নিজেদের লোক থাকে, শুধু ওই জায়গাটা ওদের থাকে।
হ্যাঁ, জায়গাটা ক্যাম্পের ভিতরে থাকে তো, বড় ক্যাটারিং থাকে, অনেক বড় বড়, মানে 2-4-5 হাজার লোক খাইতে পারে এরকম বড় বড় ক্যাটারিং আর কি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার তো এই এই ক্যাটারিংগুলো, তার মানে ওই যে কোম্পানির বিজনেসগুলো এখন মোটামুটি ভালো হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
পেট্রোল পাম্পগুলো কেমন যায়?
পেট্রোল পাম্প মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমি চাচ্ছি এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে মানে কোম্পানি আপনার মাধ্যমে যেহেতু খুলছি, এখন মানে নিজের ব্র্যান্ড আস্তে আস্তে নিজের করে ব্র্যান্ড কইরা আরও অনেক বেশি পেট্রোল পাম্প খোলার আশা আছে, বাকিটা আল্লাহ পাক কবুল করে যদি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যাতে কবুল করে। দর্শক, আপনারা সবাই আব্দুল মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি আমার মাধ্যমে যে কোম্পানি করেছে, এই কোম্পানির নামে ব্র্যান্ড করে উনি কাজ করবে। উনি সৌদি আরবে যেই নামটি পেয়েছে, নামটিও অনেক সুন্দর, prime motion company. Prime motion company, এটা আসলে অনেক সুন্দর একটি নাম। ওনার এমনি বাংলাদেশের কোম্পানির নাম হচ্ছে আল দোয়া আরাবিয়ান কোম্পানি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আব্দুল মান্নান ভাই, কেউ যদি বিজনেস করতে চায়, আপনার কাছে এমন কোনো বিজনেস আইডিয়া আছে যেটা 5,000, 10,000, 15,000 দিয়ে শুরু করতে পারে?
এরকম আজকালের বাজারে 5-10 হাজার না, হয়তো বা 20-25 হাজার টাকা হইলে কোনো একটা ব্যবসা, মানে এক্সাম্পল মানে গাড়ি একটা একটা মনে করেন পিক আপ কিনলো, পিক আপ কিনা কোম্পানিতে মানে রেন্ট দিতে পারবো, যেমন একটা পিক আপ 25,000 30,000 পুরানা পিক আপ যেগুলো কিনতে পাওয়া যায়, এগুলো যদি কোম্পানিতে রেন্ট দেয়, এগুলো 5,000 6,000 টাকা রেন্ট পার মান্থ
কেমন? হুম হুম হুম। পার মান্থে 5-6 হাজার একটা পিক আপ।
pick up.
ও, তাহলে তো ভালো।
জি, সেকেন্ড হ্যান্ড পিক আপও চলে, নতুনও চলে, যে যেরকম আরও সেকেন্ড হ্যান্ড হইলেও চলে।
এই সেকেন্ড হ্যান্ড এই পিক আপগুলো, ও এই সেকেন্ড এমন পুরাতন একটা জিনিসও 5,000 রিয়াল মান্থলি রেন্ট দেওয়া যায় না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরান বেশি পুরান হলে যেমন 5,000 জায়গায় 4,000 এরকম হবে।
5,000। এর মেনটেন্যান্স তো মালিকের থাকবে, ড্রাইভার সহ দিতে হবে না ড্রাইভার স্যার?
হ্যাঁ, না ড্রাইভার বাদে, ড্রাইভার কোম্পানি ও ড্রাইভার সাথে দিলে মানে ড্রাইভারের স্যালারি বেতন আলাদা দিবে আর কি,
হ্যাঁ, ও ড্রাইভারের স্যালারি বেতন আলাদা দিবে।
দিবে।
ও, এটা তো মোটামুটি। আর আর কি আইডিয়া থাকতে পারে আপনার কাছ থেকে শিখলাম?
হ্যাঁ, সে আরো মানে আরো যে বিজনেসগুলো আছে এগুলা যেমন একটু বেশি মানে হ্যাঁ ইনভেস্ট একটু বেশি লাগে আর কি।
ইনভেস্ট। কেমন?
যেমন মেন পাওয়ারের বিজনেস করতে পারেন,
হুম।
কনস্ট্রাকশনের।
হ্যাঁ, কনস্ট্রাকশন লাইনের মেইন পাওয়ারের বিজনেস করতে পারে।
এটাতে কেন পুঁজি লাগে?
এটাতে বেশি ফার্স্ট পুঁজি লাগে না, যেমন কিছু লোক দেশে থেকে নিয়ে আসলো ভিসা দিয়া, বাস এই দিয়ে স্টার্ট করতে পারে আর কি, করতে পারে।
হুম হুম এটা দিয়ে স্টার্ট করতে পারে। তো ম্যান পাওয়ারও তো অনেক সময় টাকা দেয় না কোম্পানিগুলো।
এই কোম্পানি জাস্ট ভালো ভালো কোম্পানি দেখা, সবার সাথে করা যাবে না, মানে হ্যাঁ ভালো কোম্পানি দেখা
ভালো কোম্পানি দেখে, ভালো কোম্পানি মানুষ কিভাবে খুঁজে বের করবে?
খুঁজে বের করবে। স্পেশালি অ্যাকচুয়ালি যেমন বাইরের কোম্পানিগুলো যেগুলো আছে, যেগুলো চাইনিজ কোম্পানি কিছু কিছু আছে, তারপরে সাউথ কোরিয়ান কোম্পানি আছে, এরা অনেক অ্যাকচুয়ালি টাকা পয়সা তেমন একটা মানুষের মানে মারে না।
হুম হ্যাঁ, চাইনিজ কোরিয়ান কোম্পানিগুলো, হ্যাঁ হ্যাঁ, ওরা টাকা পয়সা ইয়া করেন।
কোম্পানিগুলো দেখে দেখে হ্যাঁ
ওরা কি মান্থলি মান্থলি টাকা পয়সা দিয়ে দেয়?
এতটুকু করে না। কিছু কোম্পানি আছে মানে 2 মাস 10 দিন, কোনো কোম্পানি আছে 1 মাস 15 দিন, মানে 45 দিনে ফার্স্ট, হ্যাঁ এমনগুলো করে।
হ্যাঁ হুম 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 45 দিনে দিয়ে দেয়। ও, আর কি বিজনেস আছে?
আর ছোট্ট করে বাকালা, মানে যেটা হ্যাঁ বাকালা দিয়েও শুরু করতে পারে।
বাকালা। আপনার যে পেট্রোল পাম্পে যে কফি শপগুলো থাকে, এগুলোতে পুঁজি কেমন লাগে?
হ্যাঁ, কফি শপগুলাতে ও অলমোস্ট 40-50 হাজার টাকা, কারণ কফি মেশিন একটু এক্সপেন্সিভ।
কেন কফি মেশিন 5-6 হাজার না
কফি মেশিন না 8-10 হাজারের ভেতর।
8-10 হাজার?
হ্যাঁ, কফি মেশিন, তারপরে ডেকোরেশন, এগুলো সব মিলে হ্যাঁ ছোট এগুলা করতে গেলেও মানে অলমোস্ট 50, হ্যাঁ 40-50।
এটা তো ছোট একদম, 50 লাগে না? একটা কফি শপে আপনার কি বলে ভাড়া কত থাকে আপনাদের পেট্রোল পাম্পে?
স্পেশাল জায়গা বুঝে আর কি ভাড়াগুলা।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু যেগুলা ভালো পজিশন থাকে এগুলাতে 2500-3000 টাকা মাসে ভাড়া থাকে।
মাসে ভাড়া।
হ্যাঁ
তাহলে 3,000 হইলেই 30, 36,000, 36।
হ্যাঁ, 36,000 ইয়ারলি।
এই ছোট্ট একটা প্লেস। হ্যাঁ, সবচেয়ে কমে কত দিয়ে পাওয়া যায়?
জি, সবচেয়ে মানে 1500 থেকে শুরু কর।
1500 থেকে শুরু হয়, তাই না?
জি
আর কফি মেশিন কি একটা, আপনার কফি শপ আছে?
হ্যাঁ, কফি শপ আছে আমার।
তাই?
জি, মানে কফি মেশিন 10,000, 15,000, 20,000, এর চেয়ে বেশি বড় বড় দামি দামি আছে, মানে নিম্নে 8-9 হাজার টাকা থেকে শুরু হয়।
তো কফি মেশিন কত? 8-9 হাজার টাকাতে।
হ্যাঁ,
তো এত দাম কেন কফি মেশিনগুলো?
কফি মেশিনগুলো অ্যাকচুয়ালি এগুলো বানায় বাইরের কোম্পানি বেশিরভাগ, তো এই জন্য মানে প্রাইসটা মোটামুটি
হুম তো এই 9,000 14,000-এর মধ্যে ডিফারেন্ট কি থাকে? মনে করেন এই যে দামি হয়, ডিফারেন্টটা।
দামি। এগুলা মানে কফির যেই বোনটা এটারে মানে ভালো করে পেস্ট করে আসে এরকম, তাইলে কফিটা একটু টেস্টি হয় আর কি,
ও, তার মানে মেশিন একটু দামি হইলে কফিটারও ইয়াটা ভালো হয়, তাই না?
হয় কোয়ালিটি ভালো হয়।
ও, আর ওই আপনার এই পেট্রোল পাম্পের আশেপাশে দোকানগুলো আর কি কি থাকে? পাঞ্চার থাকে।
হ্যাঁ, পাঞ্চার থাকে, কার ওয়াশ, তারপরে মাতাম, তারপরে বুফিয়া।
হুম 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 কার ওয়াশ দিতে কত খরচ হয়? কার ওয়াশ আসছে আপনার?
হ্যাঁ, কার ওয়াশ আমি অল্প একটা দুইটার মতো আর কি, জাস্ট নিজের শখে।
ওই নিজের পেট্রোল পাম্পে শখের জন্য চালান।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোতে তো কার ওয়াশে তো বেশি খরচ নাই।
না, কার ওয়াশেও খরচ না হইলে মানে 30,000 40,000 টাকার মতো খরচ।
ভাড়া ভাড়া কত একটা কার ওয়াশে?
হ্যাঁ, ভাড়া মিলাইয়া প্রায় 60-70 হাজার টাকা পড়ে। মানে এটার হাইড্রোলিক থাকে, তারপরে কম্প্রেসার থাকে, মেনেতে।
হাইড্রোলিক কম হয় না?
হ্যাঁ, নর্মাল
অনেকে তো দেখি ওই যে মোটর দিয়ে যে দই, এগুলো
এগুলো হইলো মানে 25-30 হাজারের কমে মানে সম্ভব না।
এমনি ভাড়া কত?
ভাড়া 1500, 2000, 2500।
1500, 2000, 2500 মান্থলি ভাড়া।
হ্যাঁ, ভাড়া।
এটা ইয়ারলি দেয় না, মাসে মাসে দেয়?
না, বেশিরভাগ মানে 3 মাসে, মানে 4 দফায়, মানে হ্যাঁ, বছরে 4 দফায়।
3 মাস 4 দফায় দেয়। ও, এই কফি শপগুলো কি এমন 4 দফায় দেয়?
হ্যাঁ, 4 দফায় আছে, কোনোটা মান্থলিও আছে, মানে যার মাধ্যমে যার থেকে যতটুকু কনভেন্স করে যে নিতে পারে আর কি।
মান্থলি? হ্যাঁ, নেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ। তো এই মনে করেন এই যে হাই নর্মাল মেশিন দিয়ে যদি কার ওয়াশ দেয়, তো হ্যাঁ 3 মাসের ভাড়া নিলে মনে করেন 2500 করে হইলে এখানে কত 5000, 7500।
7,500।
আর আর একটা মোটর কিনতে কত?
মোটর, কম্প্রেসার, তারপরে পানির ট্যাঙ্কি, এগুলা সব মিলায় মানে 25-30 হাজার টাকা খরচ হয় আর কি।
এত খরচ হবে একটা মোটর কত? 1000 না?
যে কম্প্রেসার হলো মোটর যেগুলো আছে 2-4 হাজার আছে, 5,000 আছে।
এই যে মানে ওই যে প্রেশার ইয়া সহ।
হ্যাঁ, প্রেশার অ্যাকচুয়ালি পিছন থেকে আসে তো, আবার কিছু সাবান সোপের প্রেশার মেশিনও থাকে আর কি।
ও, এগুলো সব মিলে 5-6 হাজার।
হ্যাঁ, টাঙ্কি 8,000 10,000 আছে কোনোটা, মানে যে এরকম নেওয়া যায়
আর টাঙ্কি? ও মানে কার ওয়াশের জন্য টাঙ্কিটা আলাদা লাগে কেন?
লাগে। হ্যাঁ,
পেট্রোল পাম্পে যে টাঙ্কি থাকে ওইটা ইউজ করলে হয় না?
ওই ট্যাঙ্কি অ্যাকচুয়ালি অনেক সময় ইউজ করে না, যার যার পানির যার যার মানে ও ইউজ করে, এই জন্য আলাদা থাকে অনেক সময়।
এই জন্য একটা টাঙ্কি কত খরচ হয়?
একটা টাঙ্কি মানে লিটার হিসাবে আর কি, যার যদি বেশি লিটারের নেয় তো একটু বেশি খরচ হইব, যদি 8-10 হাজার লিটারের হয় তো মানে 5,000 4,000 এরকম।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে 5000 মনে করেন একটা পানির ট্যাঙ্কিতে, একটা মোটরে 4000, 9000, ভাড়া মনে করেন দিল 7000, সব মিলে এই 20,000 25,000-এর মতো আপনার কথাতে চলে যায় আর কি।
জি, খরচ যায় আর কি।
হ্যাঁ। তো এই এই কার ওয়াশের মধ্যে এখানে যে কার ওয়াশটা ভাড়া নেয়, লেবারগুলো থাকার জায়গা দেয় না ওইখানে?
হ্যাঁ, লেবারের থাকার জায়গা অনেক সময় থাকে, অনেক সময় নিজেরা ভাড়া নিয়ে নিতে হয়। কিছু জায়গা আছে যেমন সিটিতে যে পেট্রোল পাম্পগুলো, এগুলাতে অ্যাকচুয়ালি বেশি লেবারের জন্য তেমন কোনো থাকে না, এগুলা সাইডে কোনো যেগুলা মানে হাইওয়েতে থাকে ওগুলাতে থাকার জায়গা থাকে থাকে।
হুম, থাকার জায়গা থাকে না। এমনি অন্য জায়গায় যে পেট্রোল পাম্পগুলো এগুলোতে ওইগুলোতে থাকার জায়গা। আচ্ছা, অনেক বাংলাদেশি বেকার আছে সৌদি আরবে, তারা কিভাবে চাকরি পাবে আপনি কি আইডিয়া দিতে পারেন?
জি। তারা চাকরি অ্যাকচুয়ালি চাকরির খোঁজ করলে বা নিজের আগ্রহ থাকলে চাকরি মাশাআল্লাহ অনেক জায়গায় আছে। আমি নিজেও আলহামদুলিল্লাহ অনেক লোকের মানে আমার কোম্পানিতে অনেক রিকোয়ারমেন্ট এখন আলহামদুলিল্লাহ চল, অনেক রিকোয়ারমেন্ট হ্যাঁ জবের।
অনেক রিকোয়ারমেন্ট আপনার জবের না? হুম
আমি নিজেও অনেক লোকের মানে অনেক লোক নিচ্ছি।
হুম হুম
তো যদি কেউ মানে কেউ থাকে ও মানে শয়ে শয়ে লোকও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সো 200, 400, 500 কোনো সমস্যা নেই, এরকম রিকোয়ারমেন্ট আছে।
কি কোনো সমস্যা নেই?
হ্যাঁ আছে।
তাই এমন রিকোয়ারমেন্ট আছে। আচ্ছা, চাকরি যে পায় না এটার কারণটা কি হতে পারে? অনেক বাংলাদেশি বলে ভাই চাকরি নেই, আপনার কাছে কেমন মনে হয়?
আসলে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে যারা নতুন আইসা মানে নানান দালালের মাধ্যমে আইসা নানানভাবে মানে প্রতারিত হয় এবং মন অনেক সময় ভাঙ্গা যায়। আসলে আমি মনে করি এরা যদি মন না ভাঙ্গা যদি মনের শক্ত কইরা যদি কাজ করে তাইলে কাজের অভাব নেই সৌদি আরবে। যদি কাজ করতে ইচ্ছুক হয়, ইচ্ছুক থাকে, অভাব নাই।
আমিও কিন্তু মনে করি যে সৌদি আরবে আসলে চাকরির অভাব নাই।
যদি মনোবল শক্ত রাখে, অনেকে আছে যে দেশে গিয়া দালালরে ধরবে, এটা করবে, আসলে দেশে গিয়ে এটা এরকম কোনো লাভবান হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যাই হইছে হইছে, দালালের পিছনে না পড়ে থেকে চাকরি কর্মের দিকে
দেশে গেলে আরো না ঘুরা কর্মের জন্য চাকরি করলে ও যদি এরকম চেষ্টা করে নিজেও হয়তো সৌদি আরবে এখন মানে বর্তমান সিচুয়েশনে ব্যবসা বাণিজ্য সামনে আরো অনেক ভালো হবে ইনশাল্লাহ।
অনেক।
এরকম নিজে যদি শ্রম দেয়, নিজে ইচ্ছা করলে ব্যবসায়ী হইতে পারবো। কারণ আমরা ছোট থেকে এই জায়গায় আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আনছে, যে আল্লাহ শুক্রিয়া করে শেষ করার মতো না। আল্লাহ পাকের মানে অশেষ শুক্রিয়া, যার রহমতের ভিখারি আমরা চিরকাল, ইহকালে পরকালে ইনশাল্লাহ।
আব্দুল মান্নান ভাই আপনাকে হ্যাঁ ধন্যবাদ আব্দুল মান্নান ভাই, আপনাকে প্রথম দিন থেকে দেখে আমার অনেক ভালো লাগছে। এটার মূল একটা কারণ হচ্ছে আপনি সবসময় হাসি দিয়ে থাকেন।
জি ভাই শামীম ভাই, এটা প্রথম থেকে ছোটবেলা থেকে আমার অভ্যাস আর কি।
আপনার
এটা আমার মা আম্মু বলতো, বাজান তুই এত সরল মনে, তুই জানি না ফিউচারে কি করতে পারবি। আমার মা অনেক দোয়া করে গেছে আমার জন্য, মানে মা তো পৃথিবীতে পাচ্ছে না, আল্লাহ পাক আমার এতটুকু নিয়ে আসছে আমার মার হয়তো বা দোয়ায়।
মাশাআল্লাহ, রব্বানা ইয়ারহাম, রব্বানা ইয়ারহাম,
এই জন্য ভাই আমি আমার কোম্পানির নামও দিছি মানে আল দোয়া। আমার মার লেগে সবাই দোয়া করবেন, আমার লেগে অনেক দোয়া করছে, অনেক কাঁদছে, আমার দেখতেও পারে না।
মাশাআল্লাহ, রব্বানা ইয়ারহাম,
আমি সৌদি আরব থাকতে আমার মা মারা গেছে, আমি দেখতেও পাইনি আমার মারে। এই জন্য সবাই দোয়া করবেন আমার মার হয়তো দোয়ার ফল হয়তো বা আমরা ভোগ করতেছি।
রব্বানা ইয়ারহাম। অবশ্যই দর্শক, হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাআলা। দর্শক অবশ্যই আব্দুল মান্নান ভাইয়ের মায়ের জন্য দোয়া করবেন। ওনার এই কোম্পানির নাম হচ্ছে আল দোয়া রবিয়ান। আমি আজকে বুঝতে পারলাম ওনার এই কোম্পানির নাম দোয়া কেন। ওনার আম্মা ওনার জন্য দোয়া করতেন সবসময়, জন্য উনি ওনার কোম্পানির নামে দোয়া রেখে দিয়েছে। আব্দুল মান্নান ভাই, আমরা একদম শেষ প্রান্তে আছি, আপনার লাইসেন্সটি আপনার হাতে উঠিয়ে দিব। আপনাকে অনেক ধন্যবাদ আমার মাধ্যমে এই লাইসেন্স করার জন্যে।
জি শামীম ভাই, আপনারও অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করার মতো না। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে সুন্দরভাবে আমি কাজটা মানে পাইছি। আমার প্রথম থেকে যখন থেকে আপনার দেখতাম আমি ইউটিউবে, তারপরে টিকটকে, আমি ভাবতাম আমি ভাইয়ের কাছ থেকে লাইসেন্সটা করব, আমার নিয়ত আছিল। ভাই খুব মানে আন্তরিকতার সাথে লাইসেন্সটা আমার কমপ্লিট করে দিয়েছেন, যার জন্য ভাই আপনার প্রতি মানে কৃতজ্ঞ, অনেক অনেক শুকরিয়া।
অনেক ধন্যবাদ আব্দুল মান্নান ভাই, আপনার সাথে আমার পরিচয়টাই আমি মনে করি যে অনেক ধন্য। আপনি আসলে অনেক সহজ সরল, আপনার আম্মু ঠিক বলেছেন, আপনার আম্মুর দোয়াতে আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দিয়েছে, এটা আমরাও বিশ্বাস করি। আপনার লাইসেন্সটি আপনাকে হাতে উঠিয়ে দিব।
এটি হচ্ছে আপনার ministry of investment licence.
Thank you so much ভাই, অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুকরিয়া করে শেষ করার মতো না।
হ্যাঁ দর্শক, অবশ্যই আব্দুল মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা। আব্দুল মান্নান ভাই, এটা হচ্ছে আপনার সিজিল তিজারি সৌদি আরবের 100% ট্রেডিং সিজিল তিজারি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ।
আর এটা হচ্ছে আপনার আক্তাসিস।
Thank you so much, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার এই কোম্পানির মধ্যে অনেক বরকত দেখ, আপনার মাধ্যমে যাতে প্রচুর বাংলাদেশিরা এই দেশে উপকৃত হয়, প্রচুর বাংলাদেশিদের জবের ব্যবস্থা যাতে আপনি করতে পারেন।
ইনশাআল্লাহ, আমিন, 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 ইনশাআল্লাহ। হয় আল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভাই,
বিজনেস ওনারদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে 10 ভাগের 9 ভাগ রিজিক বিজনেস ওনার
বিজনেস
বিজনেসে থাকে।
মাধ্যমে দিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ইদানিং বুঝতে পারি যে এটার কারণটা হচ্ছে আমাদের মাধ্যমে অনেক লোকের কি হয়, চাকরির ব্যবস্থা হয়, অনেক লোকের কর্মসংস্থান হয়, তার ফ্যামিলিও আপনার টাকার উপরে ইয়ে থাকে।
জি জি, কর্মসংস্থান, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ জি
এগুলোর কারণে আল্লাহ তাআলা বরকত দেয়। এই জন্য আমি দোয়া করি প্রচুর বাংলাদেশে আপনার কোম্পানিতে চাকরি পাক এবং আমাদের দেশ এবং আমাদের বাংলাদেশি ভাইদের মুখ উজ্জ্বল হোক।
আমি জি করতেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই, জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, সবাই দোয়া করবেন।
Thank you so much, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।